শোনো, এই যে এটা হচ্ছে, মনে করো অনেকে বলে যে তোমার অবদান, না আমি ওই কথা বলি না, আমি বলি যে না এটা আল্লাহর, আল্লাহ আমাদের করিয়েছে তাই আমি করছি, বোঝা গিয়েছে?
হ্যাঁ।
<laughs> যাক ভালোই লাগছে। একটু গজল গাই, ইসলামী গান গাই। কি করিলাম দুনিয়াতে আসিয়া, দুনিয়ার ওই মুখাব্বাতে পড়িয়া, এত সুন্দর এই ভুবনে আমি যে পৃথিবী ছেড়ে নাহি যেতে চাই রে। তাই না?
আসলে
আসলে এই পৃথিবী থেকে কেউ কি যেতে চায়? দেখো দিন কি আল্লাহর কি রহমত, কি নিয়ামত আল্লাহ কি দিয়েছে রে, আমার এত ভালো লাগছে। দেখো কি সুন্দর, আমার মনে হয় পৃথিবীতে এত সুন্দর এত ভালো জায়গা আর কোথাও নেই। দেখো কি সুন্দর, দেখেছো? দেখো মানুষ কৃষকরা গাছ কাটছে, কাজ করছে, তোমার গাছই গাছ কাটছে, এই দেখো পাক পাকালি কিসমিস কিসমিস করছে, কি সুন্দর। ভালো না?
অবশ্যই।
যাক চলো নামাজের সময় চলো নামাজ পড়ে আসি।
আব্বা মারা গিয়েছে, হুজুরের কাছে যাই, হুজুরের কাছ থেকে হচ্ছে যে দোয়া নিতে হবে। হুজুরের কাছে যে বলি যে আমার বাপ এরকম মারা গিয়েছে, দোয়া করতে হবে, জানা যায়। হুজুর বলিল যে আমরা সবাই দোয়া করবো। তা দোয়া কতটুকু কি করবে কি করবে না যাই শুনি।
ভাই কোথায় যাচ্ছেন?
আমি তো হুজুরের কাছে যাচ্ছি।
কি দরকার?
আব্বা মারা গেছিল, তা হুজুরের কাছে দোয়া করতে হবে, তো সেই জন্যই যাচ্ছে।
ও আচ্ছা যান, খুব ভালো কাজ যাচ্ছেন, যান।
আচ্ছা ঠিক আছে।
তবে একটা জিনিস তোমাদের জানতে হবে, যার যার কর্ম তার তার করতে হবে কিন্তু, বুঝা গেছে? জি।
হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কি? হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ আমার খুব ভালো হয়ে গেছে। কিছু বলবা?
হ্যাঁ বলতেই চাইছি, আপনি আমার আব্বার জানাজায় বলিলেন যে দোয়া করে দিবানে, এখনো কি আপনি আমার আব্বার জন্য দোয়া করেন?
হ্যাঁ দোয়া তো অবশ্যই করি, তবে হ্যাঁ তুমি যেটা ভাবছো ওইটা না, মানে সারা জীবন তোমার আব্বা যেন আমি দোয়া করি না তো, আমি কেন, কেউ করে না। কারণ
তাহলে কারণ কি?
আহা, আপনার আব্বা আমার হুজুরির তো রক্তের কেউ না, আপনাদের মসজিদের ইমামতি করতো, সেও সেই সময় বলিল দোয়া করে দিবানি।
আর বাপের মিলাদের সময় আপনি বলে আসলেন যে আমি যতদিন বেঁচে থাকবো তোমার বাপের জন্য দোয়া করব, তাহলে এখন দোয়া করছেন না কেন?
আশ্চর্য কথা রে বাবা, তোমার আব্বার সাথে আমার এমনি সম্পর্ক ছিল, তাই বলে তোমার আব্বার সাথে কোনো রক্তের সম্পর্ক তো নেই। সারা জীবন দোয়া করবো এমন কথা যদি বলে থাকি সেটা ভুল বলেছি, কারণ হ্যাঁ তোমার দোয়া তো করবোই, ভালো লাগে, তোমার আবার ভালো লাগতো, এখনো লাগছে, যেহেতু বেঁচে নেই তারপরও লাগছে। তোমার দোয়া করি তোমার আব্বা যেন আল্লাহ জান্নাতবাসী করুক, এই দোয়া করি। কিন্তু সব সময় তোমার আব্বা যেন কি করে দোয়াটা করবো আমি?
হ্যাঁ, আমার হুজুর ঠিক কথা বলেছে।
এটা তো বুঝলাম না, আপনাকে একমুখী দুই কথা। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মুখে দাঁড়িয়ে রেখেছেন, আবার ইসলামের কথা বলেন, আবার আপনাদের মুখে একমুখী দুই কথা।
কি কয় আমি তো কিছু বুঝলাম না। হ্যাঁ আরে হ্যাঁ রে বাবা, তোমার আব্বার জন্য দোয়া শুধুমাত্র তুমিই করতে পারবা, কারণ তোমার তো দরদের জিনিস, তোমার তো কষ্টের জিনিস, তোমার জন্মদাতা পিতা, তোমার যতটা আঘাত লাগে, যতটা কষ্ট লাগে, অতটা তো আমার লাগেনি। আমি এমনি ওই সমাজ চলতি মানে কোনো রকম একটু করে মেরে দিলাম নমসমকের এইভাবে। কি কও?
অবশ্যই।
তাহলে তোমার দোয়া তোমারই করতে হবে, কারণ তোমার যে বাপ, তোমার বাপ মারা গেছে, তোমার বাপ নেই, তোমার যে কি কষ্ট, উঠতি বসতি সুতি খাতি সব সময় তোমার বাপ মনে হচ্ছে তোমার কাছে আছে কি নেই, তোমার তুমি বুঝতে পারছো। আর আমারও তো কষ্ট মনে হচ্ছে না, যার কারণে তোমার দোয়া তোমারই করতে হবে।
তাহলে যে টাকা দিয়ে যে আমরা যে দোয়া করি, তাহলে এক দোয়া কোনো কাজ আসবে না?
<laughs> ঠিক কথা বলেছে বাবা, মানে টাকা দিয়ে মানে কিনা ধর্মে যে কাজে আসবে না, এটা ঠিক। হ্যাঁ, তবে আসবে ওই রকম না। তোমার একটা জিনিস, আমার সেই জিনিসটা, তোমার জিনিসটা তো আমার কাছে আমার আপন মনে হবে না, হবে? আমার ওই কোনো যত সময় টাকা পয়সা দিবা তত সময় কিন্তু আমার কিছুটা মনে থাকবে, এই তখন টাকা থাকবে না তখন আর আমার মনেও থাকবে না। যার কারণে আমার দিয়ে কোনো কিছু করালে ওটা নমসমো এড়া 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 ছেড়া ছেড়া ভাব মনে রাখবা। তোমার দোয়া তুমি করবা, তোমার বাপের জন্য তুমি যে কানবা, চোখের পানি ফেল দিয়ে যুদ্ধ আল্লাহর কাছে ফরিয়াদ করবা, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে দাও, রব্বির হামুমা কামা রাব্বায়ানি সাগিরা, আল্লাহ হে আল্লাহ তুমি পৃথিবীর মালিক, তুমি আমার আব্বাকে মাফ করো। আমি তো এভাবে বলবো না,
তাহলে এই যে টাকা দিয়ে এই যে দোয়া চাই, এই যে মিলাদ করে, এগুলো কোনো কাজ নেই?
না এটাও কাজ আছে। তবে এইগুলো আমি যেটা মানে তোমার যে দরদের জিনিস, তুমি যে মনের থেকে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্নাকাটি করবা যে আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে দাও, রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগিরা, হে আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে দাও। আমি তো এইভাবে বলবো না বাবা, আমি আমার মতন বলবো, কারণ আমার তো দরদের জিনিস না। তাই কাজেই তুমি তোমার আব্বার জন্য তুমি নিজে দোয়া করো, কাজে লাগবে। সন্তানের দোয়ার উপরে কোনো দোয়া হয় না, বুঝা গিয়েছে বাবাজি?
হ্যাঁ,
তুমি তোমার বাপের জন্য তুমি দোয়া করো, আল্লাহর কাছে ফরিয়াদ করো, চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ ঠিকই কবুল করবে, আল্লাহ তোমার বাবাকে মাফ করে দেবে। তো গেলাম বাবাজি, হ্যাঁ চলো।
ভাই ও বাবাজিরা, যাদের মা বাপ নাই তারা মা বাপের জন্য দোয়া করবেন, চোখের পানি ফেলে দোয়া করবেন, তাহলে এই দোয়া অবশ্যই আল্লাহর কাছে কবুল হবে।